আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। সম্মানিত দেশ এবং প্রবাসের প্রিয় ভাই এবং বোনেরা, আশা করছি সবাই ভালো আছেন। আপনারা যারা আমাকে দেখছেন এবং শুনছেন, আপনাদেরকে লাইভটি শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি। আর আমাকে শোনা যাচ্ছে কিনা আপনারা দয়া করে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে আমরা কথা বলতে পারবো ইনশাআল্লাহ। আপনারা শিরোনাম দেখেছেন যে আজকে বাংলাদেশের সবচাইতে গুরুত্বপূর্ণ আলোচনার যে বিষয়টি, সেটি হচ্ছে জামাত ইসলামী তার লগো পরিবর্তন করেছে। এটা ফাইনাল হয়ে হয়তো আসবে, এখনো ফাইনাল হয়নি, সম্ভাব্য যেটা এসেছে আমাদের সামনে। এটা নিয়ে যথেষ্ট পরিমাণে আলোচনা, সমালোচনা এবং পর্যালোচনা চলছে। এই আলোচনা, সমালোচনা, পর্যালোচনা করা আমাদের জন্য কতটা যৌক্তিক? আসলে আমরা কি এটা আসলে ভালোভাবে জেনে সমালোচনা করছি নাকি না জেনে না জেনেই সমালোচনা করছি, এই বিষয়টা আমাদের একটু পর্যালোচনা করা দরকার। খেয়াল করুন যে জামাত ইসলামী যে পরিবর্তনটা করেছে, এই পরিবর্তনের পজিটিভ নেগেটিভ দিক, এখান থেকে যে আগে আয়াতটা ছিল আন আকিমুদ্দিন, আয়াতটা পরিবর্তন করা হয়েছে। এতে অনেক সাংগঠনিক কর্মীরা, সমর্থকরা খুব রেগে ক্ষোভে অনেক মন্তব্য করতেছেন, অনেকে অনেক খারাপ ভাষাও ব্যবহার করছেন। এক্ষেত্রে কথা হচ্ছে, এই যে আয়াতটা পরিবর্তন করার কারণে জামাত ইসলাম একেবারে নষ্ট হয়ে গেছে। জামাত ইসলামী আয়াতটা পরিবর্তন করাতে আপনার খুব লেগেছে। যারা আয়াতটা পরিবর্তন করেছে, যে পরিষদ এটা পরিবর্তন করেছে, তাদের কি সংগঠনের জন্য ত্যাগ, তিতিক্ষা, কোরবানি এবং সংগঠনের বুঝ আমাদের চাইতে কি তাদের কম? তাহলে তারা এটা কেন করতে গেল? এটা তাদের করা কি উচিত হয়েছে কিনা? দেখুন, আপনার আমার চাইতে তাদের ত্যাগ তিতিক্ষা কিন্তু কম না মোটেও, এবং আপনার আমার চাইতে তাদের বুঝ কিন্তু কম না। অতীতেও আমরা অনেক ব্যাপারে সমালোচনা করেছি, কিন্তু দিন শেষে দেখেছি সংগঠন যেটা সিদ্ধান্ত নিয়েছে সেই সিদ্ধান্তটাই কিন্তু তুলনামূলক কল্যাণকর হয়েছে, তুলনামূলক ভালো হয়েছে। সিদ্ধান্তটা আমাদের চিন্তার সাথে একটা সময় মিলেছে, কিন্তু আমরা বুঝার আগেই সমালোচনা শুরু করেছি। এই যে আয়াতটা, খেয়াল করুন, সংগঠন এখন ব্যাপক হয়েছে। সংগঠনের ব্যাপকতার কারণে জামাত ইসলামের এই লগো অনেকে এখন বুকে লাগায় ব্যবহার করছে, স্টিকার হিসেবে ব্যবহার করছে, গেঞ্জিতে ব্যবহার করছে, টুপিতে ব্যবহার করছে, তারপরে পোস্টার, ব্যানার, লিফলেটে ব্যাপক হারে ব্যবহার করছে। এই যে জামাত ইসলামের লোগোটা ব্যাপক হারে ব্যবহার হয়, আপনারা যারা সমালোচনা করছেন যে দিন কায়েম থেকে সরে গেছে, দিন কায়েমের আয়াত বাদ দিয়ে, এরকম সমালোচনা যারা করছেন, খেয়াল রাখুন, আন আকিমুদ্দিন এটা সরাসরি কোরআনের আয়াত। আপনারা বলুন তো, এই আয়াত নিয়ে কি টয়লেটে যাওয়া বৈধ? বলতে পারেন আগে কেন ছিল? আগে ছিল, আগে ভুল হয়েছে, আমি কি আজীবন ভুল করবো নাকি? আগে ভুল হয়েছে, কিংবা আগে সংগঠনের ব্যাপকতা এত বেশি ছিল না, এটা নজরে আসে নাই, তো এখন নজরে এসেছে, এখন পরিবর্তন করতে সমস্যা কোথায়? আমি তো এটা বহু আগে থেকে, আমি এটা বলার সুযোগ পাইনি, আজকে পরিবর্তন হয়েছে, কিন্তু আমি বহু আগে থেকে এটা ফিল করেছি যেটা পরিবর্তন করার দরকার ছিল। আমি বহু আগে থেকে ফিল করেছি। যেমন আমার ছোট ছোট কিছু প্রতিষ্ঠান আছে, আমি প্রতিষ্ঠানগুলো পোস্টার ব্যানার লিফলেট করার ক্ষেত্রে, কিংবা আমাদের যে মাহফিলগুলো আমাদেরকে দাওয়াত করে, এই জায়গাতে আমাদের কাছে যখন প্রতিটা মাহফিল তো আমাদের কাছে পোস্টার লিফলেট পাঠায়, পাঠানোর ক্ষেত্রে যে সমস্ত মাহফিল কমিটি আমাদের কাছে পোস্টার লিফলেট পাঠায়, আমি তাদের ম্যাক্সিমাম লোকদেরকে এটা বলে দিয়েছি যে মাহফিলের পোস্টার লিফলেটে অবশ্যই বিসমিল্লাহির রহমানির রহিম এটা আরবিতে লিখবেন না। কেন লিখবেন না? বিসমিল্লাহ এটা সরাসরি কোরআনের আয়াত। তো আপনি যদি পোস্টার লিফলেটে বিসমিল্লাহটা লেখেন, এই বিসমিল্লাহটা মানুষের পায়ের তলায় যাবে, এটা কনফার্ম, এটা কনফার্ম। তাহলে এখানে বিসমিল্লাহ না লিখলে তো এমন কোনো অসুবিধা ছিল না, কিন্তু বিসমিল্লাহ লেখার কারণে বিসমিল্লাহর অবমূল্যায়ন হয়েছে। এই বিষয়টাকে কেন্দ্র করে আমি আমার পোস্টার লিফলেটে কখনো বিসমিল্লাহ লিখি না, লিখলেও সেটা বাংলায় লিখি, সেটাই আরবিতে লিখি না, কারণ আরবিতে লিখলে এটা সরাসরি কোরআনের আয়াত। তো জামাত ইসলামের লগোতে যে বিষয়টা ছিল, এখন এই লগোটা সরাসরি কোরআনের আয়াত। এদিকে আমি যেটা একেবারে নিজের থেকে কয়েক বছর ধরে এটা ফিল করেছি, সংগঠনকে কখনো বলিনি, ফিল করেছি যে আসলে এই লগোটার কারণে কিন্তু এই আয়াতটার কিছুটা হলেও অবমূল্যায়ন হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এটা হচ্ছে আমার প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে, জামাত ইসলাম যদি কোনো কৌশল অবলম্বন করে, ভাই আমাদের কেন্দ্রীয় নেতারা কি ত্যাগ আমাদের চেয়ে কম করেছে? ডক্টর মাসুদ সাহেবকে কি কম মারা হয়েছে? দেলোয়ার সাহেবকে কম মারা হয়েছে? এটিএম আজাদ সাহেবকে কম মারা হয়েছে? আমাদের নেতৃবৃন্দ কার ত্যাগ কম ভাই? আপনার আমার চেয়ে ত্যাগ বেশি না? আপনি আমি কয়টা মামলা খাইছি? এই যে এই মানুষগুলো যদি সিদ্ধান্ত নেয় দিনের স্বার্থে, তাহলে মন্দ কোথায়? এখন ধরেন আন আকিমুদ্দিন দিয়ে যেই কাজটা আমাদের বামেরা করতে পারতো, বিদেশে খুব চমৎকার করে বলতে পারতো যে এই যে এরা তো মানে এক পেশে, এরা তো কি বলে যে এক ঘোড়া, কিংবা এরা তো ইসলাম বিক্রি করে খায়, কিংবা এরা তো হলো অ্যাগ্রেসিভ। এই যে কথা বলার জায়গাটা বন্ধ হয়ে গেল, এত মন্দ কি হয়েছে? কাজ কি মাঠে বন্ধ হয়েছে? যারা জামাত ইসলাম না করে সমালোচনা করেন, অথবা যারা জামাত ইসলাম করে সমালোচনা করেন, জামাত ইসলামের কি কর্মী বৈঠক বন্ধ হয়েছে? কোরআন তালিম বন্ধ হয়েছে? আমল আখলাক বন্ধ হয়েছে? জামাত ইসলামের কি নৈশকালীন ইবাদত বন্ধ হয়েছে? জামাত ইসলামের কি কোরআন পড়া, হাদিস পড়া, ইসলামী সাহিত্য পড়া, নামাজ পড়া, তারপরে জামাতে নামাজ থেকে শুরু করে হ্যাঁ আত্মসমালোচনা করা, এই যে রিপোর্টের ব্যক্তিগত মান উন্নয়নের যে কলামগুলো জামাত ইসলামকে এগুলো কমাই দিছে যে না, নামাজ এখন একটু কম পড়লে চলবে, পর্দা একটু কম করলে চলবে, রোকন একটু চুরি চামারি করলেও রোকন হওয়া যাবে, জামাত ইসলাম কি এরকম কোনো কনভার্ট করেছে? যদি করে না থাকে, জামাত ইসলামের কার্যক্রম তো দিন দিন বাড়তেছে, মানে এটাকে দ্বিগুণ, তিনগুণ, পাঁচ গুণ, দশ গুণ অনেক হারে বাড়তেছে। তাহলে জামাত ইসলামের তার কার্যক্রম তো কিছুই কমায়নি। লগোটা যদি কৌশলগত কারণে পরিবর্তন করে থাকে এবং তারা যে দূরদর্শী, তাদের যে বৃহত্তর চিন্তাধারা, তাদের যে অনেক গুরুত্বপূর্ণ চিন্তাধারা করে দেশি বিদেশি অনেক কিছু, এই চিন্তাধারাটা কিন্তু আমরা আমাদের সংক্ষিপ্ত ছোট্ট পরিসরে আমরা করতে পারি না, কারণ আমাদের সীমাবদ্ধতা আছে। তো এইটা আমরা না জেনে কেন সমালোচনা করবো? এরপরে কথা হচ্ছে এটা এখনো ফাইনাল হয়ে আসেনি। দ্বিতীয় কথা হলো, সমালোচনার পরে আপনি করতে পারবেন সমালোচনাটা তখন আপনি একটু কেন্দ্রের কাছে জানতে চান যে ভাই এটা কেন পরিবর্তন করা হয়েছে, আপনি কি জানতে চেয়েছেন? তো আপনি জামাতের কর্মী, সমর্থক, সুদী, আপনি জানতে চাইলেন না, আপনি সমালোচনা করা শুরু করছেন এবং আপনি গালাগালি পর্যন্ত করা শুরু করেছেন। এটা কি কোনো কথা হলো নাকি? এটা কি উচিত আমাদের? এটা কোনো মানে আছে? লগোটা হচ্ছে একটা সিম্বল, কিন্তু আপনি দেখেন আয়াতটা শুধু পরিবর্তন হয়েছে, কিন্তু অর্থগত দিক থেকে দাড়িপাল্লাটা এখানে ঠিক আছে। এখানে আপনাকে কোরআনের একটা ইয়া দেওয়া হয়েছে, তাহলে আমরা যে কোরআন কোরআনের রাজ কায়েম করতে চাই এটা এখানে ঠিক রাখা হয়েছে। এখানে সবুজ এবং লালের রং দেওয়া হয়েছে, যেটা আমাদের পতাকার সাথে মিল আছে। তাহলে এখানে অনেক কিছু ঠিক আছে, তো অনেক নতুন নতুন জিনিস কিন্তু সংযোজন করা হয়েছে। এখন আয়াতটা আমি একটা ব্যাখ্যা দিয়েছি, এই ব্যাখ্যা সঠিক নাও হতে পারে, কিন্তু এটাও একটা ব্যাখ্যা। কারণ আমরা এই আয়াতটাকে যখন সব জায়গায় ব্যবহার করবো, সংগঠন এখন ব্যাপক। যেমন আমার টেবিলের উপরে একটা সময় কথার কথা সংগঠনের আমি একটা নেম প্লেট, একটা গ্লাস জগ আমি রাখতে পারতাম না। কেন? আমার এখানে আমার প্রতিষ্ঠানে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি সকল মানে দলের লোকেরা এখানে তাদের বাচ্চাদের পড়ায়। এখন এটাকে আমি রাখতে গেলেও একটু পারিপার্শ্বিক অনেক সমস্যা আছে। তো এখন আল্লাহ তো একটা পরিবেশ করে দিয়েছে। এখন তো জামাত ইসলাম মানুষ মাথায় নিয়ে হাঁটে, জামাত ইসলাম এখন মানুষ পকেটে নিয়ে হাঁটে। এই জায়গায় জামাত ইসলামের এই নাম যদি এভাবে ব্যাপক হারে যদি এটা টয়লেটে নিয়ে যাওয়া হয়, আয়াতের কিন্তু অবমূল্যায়ন হয়, আপনারা যে যেভাবেই বলেন। এখন আমি জানি না জামাত ইসলাম কেন এটা করেছে, কিন্তু যদি জামাত ইসলাম এরকম এই চিন্তাটাকে সামনে রেখে, পাশাপাশি কূটনৈতিক চিন্তা সামনে রেখে, আরো ব্যাপক কোনো চিন্তা সামনে রেখে করে থাকে, তাহলে তো ভালোই করেছে। এটা সমালোচনার কি আছে? আমি সমালোচনা করলেও যৌক্তিক সমালোচনা করব, কিন্তু আমরা যে ভাষায় সমালোচনা করছি আমার মনে হচ্ছে এটা যৌক্তিক হচ্ছে না, এটা সংগঠনের উপর জুলুম হয়ে যাচ্ছে, এটা আমরা উচিত কাজ করছি না। এবং সংগঠনের কাছে আমরা জানতেও চাইতে পারি, আমরা জানতেও চাই না, কিন্তু না জেনে আমরা সমালোচনা করি। তো আল্লাহ পাক সবাইকে ক্ষমা করুন, আমরা আসলে সীমা লঙ্ঘন করবো না। আর এই আবেগী কাজগুলো আমাদের বন্ধ করা দরকার। ইদানিংকালে একটা বিষয় হয়েছে কি, আমরা যখন যেটা পাই এটা নিয়ে আমরা খুব ব্যাপক সমালোচনা করা শুরু করে দিই, এতে করে আমাদের কাজের ঘাটতি হয়। আমরা আমাদের কাজের জায়গায় কাজ করি, এত সমালোচনার দরকার নাই তো। বেশভূষার চাইতে কাজের গুরুত্ব অনেক বেশি, এই জন্য আমরা আমাদের কাজের দিকে মনোযোগিতা দিলে আমাদের কাজ হবে। আমরা যেটা দেখতে পেয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয় সহ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ এই যে বিজয়গুলো এসেছে, এই বিজয়গুলোতে সংগঠন অনেক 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 কৌশল অবলম্বন করেছে, যেই কৌশল আপনার আমার মাথায় ঢুকবেও না। এই কৌশলগুলো কিন্তু আমাদেরকে একটা বিশাল বিজয় এনে দিয়েছে। এই জন্য আমরা এই কৌশলের দিকে খেয়াল না করে জাস্ট গতানুগতিক সমালোচনা করা, এটা থেকে আমাদের বের হয়ে আসা দরকার। এক্ষেত্রে অনেক রোকন ভাইদেরকে দেখেছি, অনেক কর্মী ভাইদেরকে দেখেছি, সংগঠনে আমির জামাত বলেছে একেবারে আমির জামাতকে ধুয়ে দিয়েছে। ভাই, আমির জামাতের চাইতে আপনি আমি খুব বেশি বুঝি, বিষয়টা কিরকম? এই জন্য আসলে মনে রাখবেন, যে কোনো ব্যাপারে বোঝা ভালো, কিন্তু অনেক বেশি বোঝা ভালো না। আরেকটা ব্যাপার হচ্ছে যে আমার কথাটাই সঠিক এটা মনে করা, এটা খুব বাজে সিদ্ধান্ত। মনে রাখতে হবে প্রত্যেকটা ব্যাপারে আমার কথার চাইতেও ভালো কেউ বুঝে, এটা আমার বিশ্বাস করতে হবে। আমার চেয়ে ভালো জ্ঞান আছে, এটা বিশ্বাস করতে হবে। সংগঠন আমার চেয়ে অনেক বেশি বুঝে অনেক ব্যাপারে, এটা বিশ্বাস করতে হবে। এবং আমি আমার দুই হাজার এক সাল থেকে এ পর্যন্ত পঁচিশ বছর কম বেশ আমরা এই শহীদি কাফেলার আশপাশে আমরা ছিলাম, পাশে ছিলাম। আমরা দেখেছি অন্তত ninety nine point nine percent ক্ষেত্রে আমরা দেখেছি সংগঠন যে সিদ্ধান্ত দেয় বাহ্যিকভাবে আমাদের পছন্দ না হলেও ঠিক দুই দিন পরে দেখেছি সংগঠনের সিদ্ধান্তটাই ভালো ছিল। অতএব সংগঠন এই ব্যাপারে যে সিদ্ধান্ত দিয়েছে এই ব্যাপারটাতে আমরা সমালোচনা না করে এটাকে আমরা সাধুবাদ জানাবো। এরপর আমরা দেখি ফাইনাল কোনটা হয়, কোনটা ফাইনাল হয়ে আসে, সেটা আমরা আমরা ইনশাল্লাহ দেখবো সামনের দিকে ইনশাল্লাহ। তো আপনারা অনেক ভাই যুক্ত হয়েছেন আজকে একসাথে, প্রায় শতের কাছাকাছি ভাই আপনারা একসাথে দেখছেন। আমার পেজটি নতুন, আপনারা সবাই শেয়ার করে দিবেন। আমরা দেশের কথা, দিনের কথা, সত্য কথাগুলো মানুষের কাছে পৌঁছানোর জন্য চেষ্টা করব। হাসান ভাই কমেন্ট করেছেন, আসলে আপনারা বিষয়টা কোনোভাবে কোনভাবে নিচ্ছেন তা আমি জানি না, তবে আমার ব্যক্তিগত মতামত হচ্ছে নতুন লোগোই উত্তম। জি, ধন্যবাদ আপনাকে। তারপরে মেহেদী হাসান, মাশাআল্লাহ হুজুর সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার জন্য ধন্যবাদ। রেদওয়ান আহমেদ ভাই, তিউনিসিয়ার আন্নাহাদার খবরটা একটু জেনে নিয়েন, তাহলে বুঝতে পারবেন ট্যাগ থাকার পরও লক্ষ লক্ষ পর লক্ষ্য উদ্দেশ্য থেকে সরে আসা যায়। আচ্ছা জি, ধন্যবাদ আপনাকে মন্তব্য করার জন্য। তারপরে ওবায়দুল্লাহ নাই নয়ন ভাই সঠিক বলেছেন, সম্মানিত মৌলানা, ধন্যবাদ আপনাকে। আব্দুর রশিদ ভাই, ঠিক ঠিক আমি কথা আমি সহমত, জি আপনাকে ধন্যবাদ। তারপরে আব্দুর রশিদ ভাই আরেকটা মন্তব্য করেছেন, আমার মনের কথা বলেছেন হুজুর, জি ধন্যবাদ। শাহাদাত হোসেন ভাই, কেন্দ্রীয় নেতাদের থেকে গ্রামের নেতারা বেশি বুঝে, কোন কোন ক্ষেত্রে কথাটা সত্য। আসলে আপনাদের দরদ থেকে সমালোচনা করবেন, কিন্তু দরদ থেকে যদি জুলুম করা শুরু করে দেন এটা তো ঠিক না। দরদের কারণে অনেকে সমালোচনা করেন, আমি আপনাদের এই ব্যাপারে একমত, এটা আমি বুঝি, কিন্তু দরদ থেকে আপনারা আমরা যেন সংগঠনের উপর জুলুম না করি। কারণ আমরা যদি উল্টাপাল্টা কাজ করি তাহলে ধরেন আমাদের এই সুযোগটা বিএনপি, আওয়ামী লীগ অন্যরা নিবে। আমরা নিজেরা নিজেরা মারামারি কেন করব? আমরা আমাদের দায়িত্বশীলদের থেকে জানবো, অন্যান্য দলের দায়িত্বশীলদের থেকে জানার সুযোগ নাই, দায়িত্বশীলের সমালোচনা করার সুযোগ নেই। আমাদের এখানে দায়িত্বশীলকে হাতেসাব দেওয়ার সুযোগ তো আছে, আমরা আমাদের দায়িত্বশীল থেকে সত্য বিষয়গুলো জেনে নেব। না জেনে যদি আমি সবটা বুঝি, সংগঠনের ইন্টারনাল অনেক বিষয় আমরা বুঝি না, সংগঠন এটা আমাদেরকে বুঝাতে চায় না, এটা সংগঠনের কৌশল। এই কৌশলের কারণে সংগঠন অনেক দূরে গিয়েছে। ওই কৌশল যদি আমি মামুন হুসাইন হাবিবের কাছে সংগঠন সবটা বলে দেয়, তাহলে কৌশল তো আর কৌশল থাকলো না। এজন্য সংগঠনের ইন্টারনাল সকল কৌশল আমার আপনার জানার প্রয়োজন নেই, আমি এটা মনে করি। মামুন সাইদি নয়নপুরি সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন হুজুর? আলহামদুলিল্লাহ। তারপরে শাহরিয়ার আহমেদ ভাই, মাশাআল্লাহ, জি ধন্যবাদ আপনাকে। জহির ভাই, তবে আগেরটা ভালো ছিল, জি আপনাকেও ধন্যবাদ। নুরুল ইসলাম ভুইয়া আমার খুব কাছের মানুষ, মাশাআল্লাহ, জি ধন্যবাদ ভাই আপনাকে। ইসমাইল ভাই সঠিক বলেছেন হুজুর, জি ধন্যবাদ। আজহারুল ইসলাম তানভীর ভাই আমার মুরব্বী পীর সাহেব, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। সাইফুল ভাই মাশাআল্লাহ, জি ধন্যবাদ। কাজী নুরুজ্জামান ভাই, আপনারা পূজাকে শুভেচ্ছা জানান কি করে? <laughs> ধন্যবাদ আপনাকে, আগেরটা ভালো ছিল। জহিরুল ইসলাম ভাই, সাবের আলী ভাই সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। লিটন ভাই মাশাআল্লাহ, জি আপনাকে ধন্যবাদ। পূজাকে শুভেচ্ছা জানানোর বিষয়টার ব্যাপারে আমার ব্যক্তিগত মতামত দিতে পারি, আমিরে জামাতের জবাবটা আমিরে জামাত দিতে পারবে। আমার ব্যক্তিগত মতামত হচ্ছে এখন যে পর্যায়ে জামাত ইসলামী আছে, দেশের মানুষ এবং আন্তর্জাতিক মহল জামাত ইসলামকে রাষ্ট্রীয় ক্ষমতার একদম কাছাকাছি মনে করেন। সে জায়গা থেকে আমিরে জামাতও কিন্তু রাষ্ট্রপ্রধান যে যে হালে ভাষা দেয়, ভাষণ দেয় কিংবা যেভাবে বিবৃতি দেয়, আমিরে জামাত ইদানিংকালে বিবৃতি সেভাবে দিচ্ছে, সেই ভার আমিরে জামাতের এসেছে, সেই পজিশন আমিরে জামাতের তৈরি হয়েছে, এটা হচ্ছে বাস্তবতা। সেই জায়গায় থেকে হিন্দুদের নিরাপত্তা নিশ্চিত করার ব্যাপারে যদি একটা সার্কুলার দিতে পারতো, এটা আরো বেশি সুন্দর হতো, শুভেচ্ছাটা এই ভাষায় না দিয়ে। আমরা যারা সমালোচনা করছি এই বিষয়টা সামনে এনে যে আসলে এটার কারণে ইমানে আঘাত আসে কিনা, এটার কারণে শিরক আসে কিনা, আমরাই তো এই জাতীয় শুভেচ্ছাগুলার সমালোচনা করেছি, একদম সত্য কথা, আমি আপনাদের সাথে একমত। কিন্তু এটাও আমরা নিশ্চিত আমিরে জামাতকে আসলে শিরিককে সমর্থন করে এই বিবৃতি দিয়েছে না, আসলে শিরিককে সমর্থন করে নয়। তো এই জন্য বিবৃতিটা এইভাবে কি বলে, শুভেচ্ছাটা এভাবে না দিয়ে যদি বিবৃতি দিত, কারণ এ দেশের নিরাপত্তা রক্ষার জন্য জামাত ইসলামীর কর্মী সমর্থকদের তো একটা বিশাল ভূমিকা আছে। জামাতের এই কোটি কোটি কর্মী সমর্থক যদি দেশে বিশৃঙ্খলা তৈরি করে, দেশের শৃঙ্খলা থাকবে না। বিধায় জামাতের আমিরের পক্ষ থেকে যদি বলা হতো গোটা বাংলাদেশে যেহেতু তারা আমাদের ভাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে সাহাবাই কেরাম এই শিক্ষাটা আমাদেরকে দিয়েছেন যে বিধর্মীদের নিরাপত্তা দেয়া, এই জায়গায় জামাত ইসলামের আমির যদি আমাদেরকে বলে দিত সার্কুলারের মাধ্যমে যে গোটা দেশে আপনারা এই নিরাপত্তার বিষয়টাকে আপনারা একটু ভালোভাবে দেখবেন, যেটা আমাদের সাহাবাই কেরাম, তারপরে খেলাফ খোলাফায়ে রাশিদিন থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলেও এটা ছিল। তো এইটা যদি আমাদেরকে বলে দিতেন সার্কুলারের মাধ্যমে বেশি সুন্দর হতো। শুভেচ্ছা জানানোটা মূলত ওইটাই বুঝাইছেন, তবে শুভেচ্ছা আকারে দেয়াতে অনেকে এটাকে পূজাকে সমর্থন বুঝেছেন। এটাকে আমিও এই জায়গায় সমালোচনা করছি, এভাবে না করে আমাদেরকে সার্কুলার দিয়ে যদি বলে দিত তাহলে এটা বেশি ভালো হতো। এটা আমার মতামত, কেন্দ্রের জবাবটা কেন্দ্রেই ভালো দিতে পারবে। জি, ধন্যবাদ আপনাদেরকে। তারপরে অনেক ভাই তো মন্তব্য করেছেন, আমার কলিজার টুকরা সিয়াম মনোয়ার ভাই, আল্লাহ আমাদের সহি বুঝদান করুক, আমিন। রাশেদ ভাই সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আহ রিফাত ভাই ভন্ডামি বাদ দেন, জি ভাই আপনাকে ধন্যবাদ কমেন্ট করার জন্য। আকরামুল হক ভাই সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। মহিবুল্লাহ ভাই, আপনাকে ভাই যৌক্তিক বিষয়ে সমালোচনা করতে দেখিনি, আপনি এ বিষয়ে কথা বলার অধিকার রাখেন বলে আমার মনে হয় না, তবে পূজার বিষয়টাও বলেন। আচ্ছা, আমাকে যৌক্তিক বিষয়ে সমালোচনা করার করতে দেখেন নাই, আমি সমালোচনা একটু কম করতেই পছন্দ করি, কারণ হলো এটা যৌক্তিক বিষয়টা আপনার কাছে যেটা যৌক্তিক সেটা আমার কাছে যৌক্তিক নাও তো হতে পারে, তো এই জন্য এটা আপনি বলেছেন, আপনি বলার জন্য আমি কোনো রাগ করিনি, আপনি বলতে পারেন। তারপরে সাইফুল ইসলাম ভাই কমেন্ট করেছেন, নির্বাচন করবেন, চেয়ারম্যান নির্বাচন। না ভাই, আমি নির্বাচন করব না। জুয়েল ভাই সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। লাবলু ভাই, লোগো পরিবর্তন কোনো বিষয় নয়, আদর্শ নীতি কর্মের পরিবর্তন করেছি কিনা সেটাই মূল বিষয়। জি ধন্যবাদ, আসলে এটাই মূল বিষয়, লোগো একটা সিম্বল মাত্র। আমিরুল ইসলাম ভাই সালাম দিয়েছেন, আচ্ছা, এবং সুন্দর কথা বলেছেন, কোরআনের সিম্বল মানে এখনকার লোগো সুন্দর হয়েছে, জি ধন্যবাদ আপনাকে। তারপরে আরেকজন ভাই শাহাদাত ভাই বলেছেন, কেন্দ্রীয় সিদ্ধান্ত সবার জন্যই মঙ্গল। জি আসলেই বাস্তবতা, আমি একটু আগেও বলেছি কেন্দ্রের ম্যাক্সিমাম সিদ্ধান্ত আমি দেখেছি, আমরা যতই সমালোচনা করি দিন শেষে দেখেছি কেন্দ্রের সিদ্ধান্তটাই সুন্দর ছিল। জি সাবের আলী ভাই, দেশের প্রশ্নে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করা দরকার। জি এ ব্যাপারে আমি একমত। ইদানিংকালে ধরেন আমরা যারা, আমিও সমালোচনা করি অনেক সময়, আমাদের সমালোচনা যেন সীমা লঙ্ঘন না করে, বিশেষ করে বিএনপির ব্যাপারে।
দেশ রক্ষার জন্য বিএনপি লাগবে, জামাত ইসলাম লাগবে, এনসিপি লাগবে, তারপরে অন্যান্য ছোটখাটো যে দলগুলো আছে সবাইকে লাগবে। দেশের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র চলছে। আপনারা লোক কি বলে যে এই যে বর্তমান পাহাড়ি অঞ্চলগুলোতে কি চলতেছে আপনারা জানেন। দেশের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র চলছে। এই জায়গায় আমরা বিএনপি, জামাত ইসলাম সবাই ভাই ভাই। এই জায়গায় আদর্শিক প্রশ্নে আমরা বিএনপি সমালোচনা করব, কিন্তু সেটা কোনো শত্রুতার জায়গা থেকে নয়, শত্রুতা নয়। বিএনপির ভাইরা আমাদের শত্রু নয়, বরং তারা আমাদের দিনের পথে, আমরা তাদেরকেও দিনের পথে নিয়ে আসতে হবে, দেশে দিন বিজয় করতে হবে, এটা আমরা বিএনপির ভাইদেরকে বুঝাতে হবে। এটা হচ্ছে বড় কথা, তারা আমাদের শত্রু নয়। আমির হোসেন সালাম দিয়েছে, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তারপরে আনসারুল হক ভাই মূর্তি পূজার শুভেচ্ছা জানান। এই যে আমি যেটা বলেছি আর কি, এখন দেশে যখন এখন ধরেন সরকার তো এখন আছে একটা ভাসমান সরকার, এখন সেই জায়গায় বিএনপির নেতা, বিএনপি এবং আওয়ামী লীগ, বিএনপি এবং জাতীয় পার্টি, জামাত ইসলামী, এই দুইটা দলই মনে করেন যে দেশের এখন প্রধান জায়গা আছে, অর্থাৎ তাদের নিরাপত্তার স্বার্থে দলের পক্ষ থেকে কিছু কথা আসা দরকার। কিন্তু এটা শুভেচ্ছা আকারে না এসে ওইভাবে সার্কুলার আকারে আসলে হয়তো এটা ভালো হতো। এটা আমিও আমিও আপনার সাথে একমত। কিন্তু আপনি যেভাবে নিচ্ছেন জামাতের আমির কি পূজা করা শুরু করছে, বিষয়টা কি এরকম? আবার এই ক্ষেত্রে যারা কিছু আলেমরা সমালোচনা করেন, তো আমাদের যে ধর্ম ধর্মমন্ত্রী বর্তমানে যিনি আছেন, এই উপদেষ্টা যিনি আছেন, ধর্ম উপদেষ্টা, তো ডক্টর আফম খালিদ সাহেব যে সেদিন বসে বসে নৃত্য দেখছেন, এটা সমালোচনা তো অনেকে করেন না। আসলে তিনি নৃত্য দেখতে যান নাই, এখন তিনি অতিথি হয়েছেন, প্রধান অতিথি, তাদের তখন নৃত্যের পর্ব ছিল, তিনি বাধ্য হয়ে সেখানে বসতে হয়েছে। এটা হচ্ছে বাস্তবতা। উনি কি মূর্তি পূজারী? ওনাকে আমি কাছ থেকে দেখেছি, আমার লিখে একটা বই ওনাকে আমি গিফট করেছি। উনি যথেষ্ট এখলাসওয়ালা মানুষ আমার মনে হয়, ওনার ভেতরটা আল্লাহ পাক ভালো জানেন। অতএব একটা মানে বক্তব্য দেখে, একটা লেখা দেখেই কাউকে শুধু সমালোচনা করা এটা ঠিক না, আমি মনে করি আর কি। জি হাসান আমার ভাইস্তা কাকা, আপনাকে দিনের জন্য আল্লাহ কবুল করুক। জি আমিন, ধন্যবাদ। তৌফিক হাওলাদার ভাই সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। নাসির ভাই সালাম দিয়েছেন, মিজান ভাই সালাম দিয়েছেন, আরো আরেক মিজান ভাই সালাম দিয়েছেন, আমার কলিজার টুকরা রাজু সালাম দিয়েছেন, কাজী শাহজালাল ভাই লাইক দিয়েছেন। আপনার বাড়ি কোন থানায়? আমার বাড়ি কুমিল্লা শহর দক্ষিণ থানায়। বিএনপি বলে ধর্ম যার যার উৎসব সবার, তারপর বলে পূজা তো শুভেচ্ছা দেয়, তখন মোল্লারা কিছু বলে না। জি ধন্যবাদ আপনাকে। অনেক ভাই, আরেক মিজান ভাই সালাম দিয়েছেন, তারপরে আরো অনেক ভাইয়েরা মন্তব্য করেছেন। তামিম, মাঝে মধ্যে বড় মুরব্বীদের কিছু ছোটখাটো ভুলের জন্য আমাদের মতো সাধারণ কর্মী সমর্থকদের ঝামেলা পড়তে হয়। আসলে ভুল তো থাকবেই, এটা আমাদের মনে রাখতে হবে। আমরা আমাদের নেতাদেরকে ভুলের ঊর্ধ্বে মনে করার কোনো কারণ নাই। আরেকটা ব্যাপার হচ্ছে, আসলে নেতারা যতটা না ভুল করে আমরা সমালোচনা তার চেয়ে বেশি করি। তার কারণ নেতারা এটা ভুল করছে কিনা যেটা আমরা না বুঝেই সমালোচনা করা শুরু করে দিই। কয়দিন পরে দেখা যায় যে নেতা আসলে ভুল করে নাই, কিন্তু এটা বোঝার আগে তো আমরা সমালোচনা শুরু করে দিই। এটা হচ্ছে বিষয়। আল্লাহ আপনাকে আল্লাহ আপনাকে রহমতের চাদরে আবৃত রাখুন, আমিন। তারপরে কাজী নুরুল্লাহ ভাই, নুরুদ্দিন ভাই কমেন্ট করেছেন, তারপরে নাইম ভাই কমেন্ট করেছেন, তারপরে আমির আমার আমির কমেন্ট করেছেন, মনিরুজ্জামান সেলিম ভাই সালাম দিয়েছেন, ওয়ালাইকুম সালাম। আর লাইভটা লম্বা করলে আপনাদের কষ্ট হয়ে যাবে, আপনারা সবাই একটু আমার এই নতুন পেজটাকে শেয়ার করে দেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। তারেক ভাই বলেছেন, যথেষ্ট সুন্দর বলেছেন, জি ধন্যবাদ আপনাকে। বাবর ভাই সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আহ আরেকজন ভাই বলেছেন, কমেন্টগুলো খুব দ্রুত চলে যাচ্ছে। সাবের ভাই, মোহতারাম দারসুল কোরআনের কিতাব লেখার অনুরোধ রইল। জি শুক্রিয়া আপনাকে, সুন্দর পরামর্শ দিয়েছেন। যে একজন ভাই আমার কথাটা লিখছেন যে লোগোতে কোরআনের আয়াত বা আল্লাহর নাম থাকলে ব্যবহারিক ব্যবহারিক অসুবিধা হয়। সত্য কথা, এটা এটা সত্য কথা। ফিয়ামানিল্লাহ। তারেক ভাই যথেষ্ট সুন্দর হয়েছে, ধন্যবাদ। তারপরে আরো অনেক মন্তব্য, আমি আজকে আর লম্বা করতে চাই না। আমার মহিব মহিউদ্দিন ভাই সালাম দিয়েছেন, আব্দুল আজিজ ভাই সালাম দিয়েছেন, তারপরে মুকুল ভাই সালাম দিয়েছেন, আমিন ভাই সালাম দিয়েছেন। আল্লাহ আপনাদের দেশ, বিশেষ করে প্রবাসী ভাই অনেক আছেন, আল্লাহ আপনাদের সবাইকে অনেক ভালো রাখুক, আমাদের দেশকে ভালো রাখুক, দেশের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র, আল্লাহ ষড়যন্ত্র থেকে দেশকে হেফাজত করুক এবং বাংলাদেশকে কোরআনের জন্য কবুল করুক। আপনারা মনে রাখবেন, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় যেমন আমরা আমাদের ইচ্ছার চাইতে আল্লাহ পাক রেজাল্ট বেশি দিয়েছেন, আগামী নির্বাচনে সেরকম একটি রেজাল্ট আমরা পাবো বলে বিশ্বাস স্থাপন বিশ্বাস করছি। তো আল্লাহ তাআলা আমাদের এই দেশকে কবুল করুন, আমিন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।